সবাইকে শুভেচ্ছা, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা খুবই মজার বিষয় নিয়ে কথা বলবো। আমাদের কাছে আউটডোর অনেক রোগী আসেন যাদের একটা কমন অভিযোগ থাকে যে আমার গলায় কিছু আটকে আছে এরকম মনে হয়, খাবার খেতে গেলে অথবা পানি খেতে গেলে গলায় কোনো ব্যথা নেই, কিন্তু সবসময় মনে হয় যে আমার গলার এখানে কিছু একটা আটকে আছে। এরকম রোগীরা যখন আমাদের কাছে আসে আমরা খুব স্বাভাবিকভাবে কিছু কারণ খোঁজার চেষ্টা করি এবং সেই অনুযায়ী রোগীকে পরামর্শ বা চিকিৎসা প্রদান করি। একটা কারণ হতে পারে যে আমাদের গলার যে মাংসপেশি আছে সেটাতে যদি কোনো কারণে বেশি টান পড়ে, ক্রিকোফ্যারেঞ্জিয়াল স্পাজম অথবা মাসেল টেনশন যদি বেড়ে যায়, তাহলে আমাদের এরকম হতে পারে। একটা হতে পারে যে পোস্ট নেজাল ড্রিপ, অর্থাৎ নাকের সর্দি যদি কোনো কারণে আমাদের পিছনে গলায় গিয়ে জমা হয়, তাহলেও এরকম গলায় বদ্ধভাব থাকতে পারে। হতে পারে গ্যাস্ট্রিক অ্যাসিড রিফ্লাক্স, অর্থাৎ আমাদের পাকস্থলীর যে গ্যাস্ট্রিক অ্যাসিড তৈরি হচ্ছে সেটা যদি কোনো কারণে উপর দিকে উঠে আসে তাহলে এরকম মনে হতে পারে। অথবা যদি আপনি অনেক বেশি মানসিক চাপে থাকেন বা স্ট্রেসে থাকেন তাহলেও কিন্তু এরকম গলায় বদ্ধভাব থাকতে পারে। এছাড়াও অন্যান্য কিছু কারণ হতে পারে, যেমন সাম্প্রতিককালে কোনো ভাইরাস অ্যাটাক হয়েছিল, অথবা গলায় আমাদের যে থাইরয়েড গ্ল্যান্ড আছে সেটা কোনো কারণে অনেক বড় হয়ে গেছে, অথবা ঘাড়ের মাংসপেশি বা ঘাড়ের হাড়ে ব্যথা হয়েছে, অথবা যদি খুব খারাপ কারণে চিন্তা করি তাহলে কোনো কারণে গলায় বা ভিতরে টিউমার হয়েছে, সেক্ষেত্রেও এরকম আমাদের গলায় কিছু আটকে থাকা ভাব হতে পারে। এগুলো সাধারণ কারণ ছাড়াও আপনি বাড়িতে থাকা অবস্থায় কখন বুঝবেন যে আপনার ডাক্তারের কাছে এখন যেতে হবে? যদি দেখেন যে আপনার এই গলায় কিছু আটকে আছে এরকম ভাবটা বেশ কিছুদিন ধরে রয়েছে, অর্থাৎ দীর্ঘমেয়াদী সমস্যা রয়েছে, অথবা আপনি জ্বরে ভুগছেন বা খাবার খাওয়ার সময় অথবা পানি গিলতে যাওয়ার সময় আপনার গলা ব্যথা হচ্ছে, অথবা গলায় আপনি যদি কোনো চাকা বা ফোলা অনুভব করেন, অথবা এমন হচ্ছে যে আপনার ওজন কমে যাচ্ছে, বা গলা পরিষ্কার করতে গিয়ে আপনি যখন কাশি দিচ্ছেন তখন কাশির সাথে রক্ত যাচ্ছে, যদি এরকম সমস্যাগুলো থাকে তাহলে অবশ্যই আপনার একজন ডক্টরের সাথে পরামর্শ করা প্রয়োজন। সবাইকে আবারও ধন্যবাদ। আশা করি এই ভিডিওটা আপনাদের উপকারে আসবে এবং এ বিষয়ে যদি কারো কোনো প্রশ্ন থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।